হ্যালো এভরিওয়ান, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি chocolate ফ্লেভারের কেকের ডেকোরেশনটা কিভাবে করলাম ওটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক।
আজকে আমি ক্রিম কিভাবে বিট করে আর cake বানানো দুটাই তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকেই আমাকে কমেন্ট করেছিলে ক্রিম বিট করার ভিডিও দেওয়ার জন্য, তার জন্য ছোট করে তোমাদের সাথে শেয়ার করলাম। ক্রিমটা প্রথমে নিবে, লিকুইড করে ক্রিমটাকে নিতে হবে, আইসিং অবস্থাতে ক্রিমটাকে নিবে না। এরপর আমি যেটা দিয়ে বিট করছি সেটা ছিল ফিলিপস কোম্পানির ইলেকট্রিক বিটার। তোমরা চাইলে অন্যান্য ব্র্যান্ডের ইলেকট্রিক বিটারও ইউজ করতে পারো, কিন্তু আমি মনে করি ফিলিপস কোম্পানিটা বেস্ট আমার কাছে লাগে। যে ক্রিমটা বিট করেছে ওটা ছিল ডিলাইট কোম্পানির। এবার তোমাদের ওখানে যার যার সিটিতে বা যার যার টাউনে যেটা পাওয়া যায় সেটাই তোমরা নিতে পারো। একটা স্প্যাচুলা নিয়েছি, দেখেছো ক্রিমটাকে অল্প বিট করে নিয়েছি। স্প্যাচুলার সাহায্যে কি করেছে, সাইডে যে ক্রিমগুলো বিট করা হয়নি ওগুলোকে আমি আবার মিডিলে নিয়ে আসলাম, ওগুলোকে আবারও আমি বিট করে নিব। কারণ ক্রিম তুমি যখন ডিজাইন করবে না, ক্রিম যদি ভালোভাবে বিট না হয় তখন কিন্তু ডিজাইনগুলো করার সময় ক্রিমগুলো মেল্ট হয়ে যায়। তার জন্য এইভাবে করে যদি তোমরা বিট করো তাহলে কিন্তু ক্রিম কখনো মেল্ট হবে না। আর যদি মনে করো যে তোমাদের ওখানে গরমটা বেশি, তাহলে নিচে আইস নিয়ে বলের মধ্যে তোমরা করতে পারো। আমার ক্রিম বিট করা কমপ্লিট, দেখতেই পারছো ক্রিমটাকে যখন উল্টিয়ে দেবে ক্রিম পড়বে না, তখন বুঝে নেবে ক্রিম হয়ে গেছে। chocolate ফ্লেভারের উপর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম নতুন রকমের আরও একটা ডিজাইন। এই কেকের ডেকোরেশনটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখলে কিন্তু তোমরাও চাইলে আমার মতো এই কেকটা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। প্রথমে আমি কি করেছি, বোর্ডের মধ্যে অল্প ক্রিম লাগিয়ে নিলাম। এরপর স্পঞ্জকে আমি অফ ক্যামেরার মধ্যে কাট করে নিয়েছিলাম। ফার্স্ট লেয়ারটা বসিয়ে নিলাম। সুগার সিরাম দিয়ে স্পঞ্জটাকে ভালোভাবে সফট করে নেব। এরপর আমি ক্রিম নিয়ে নেব। ক্রিমটাকে আগে আমি বিট করানো তোমাদের সাথে শেয়ার করেছি, ক্রিম কিভাবে বিট করতে হয় ছোট করে দেখিয়েছি, কিন্তু আজকে আমি দেখিয়েছি কিভাবে বিট করতে হয়। এরপর আমি একটা প্যালেট নাইফ নিয়ে নিলাম। প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে ভালোভাবে স্প্রেড করে নেব। আজকে আমি যে chocolate টা ইউজ করেছি ওটা ছিল ডার্ক কম্পাউন্ড। ডাবল বয়লার প্রসেসে আমি chocolate কে মেল্ট করে নিয়েছিলাম। লেয়ারের মধ্যে আমি chocolate টাকে দিয়ে নেব। মেল্ট করে রাখা chocolate টাকে দিয়ে ফুল কেকটা আমি এইভাবে করে কমপ্লিট করে নেব।
ক্রাইম কোট করে ফ্রিজে সেট করে নিতে হবে কেকটাকে, তারপর আমি ডিজাইনটা করব। বন্ধুরা, আমি একটা অরেঞ্জ ফ্লেভার কেকের ভিডিও দিয়েছিলাম, যেটাতে তোমরা কমেন্ট করেছো রিলা কর্মকার প্রথম লাইক কমেন্ট, আমার cake দিতে হবে। জুয়েল সাহা, খুব সুন্দর হয়েছে, অসাধারণ একটি cake, আর তোমার ভয়েসটাও খুব সুন্দর, দ্বিতীয় like comment. Gayatri journey blogs, wow orange lover cake, please give one slice cake, your cake designer awesome. কেকের ক্রাইম কোট করে আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। সেট হয়ে যাওয়ার পর ক্রিমের সাথে আমি মেল্ট করে রাখা চকলেটটাকে মিক্স করে নিয়েছিলাম, কারণ আজকে যেহেতু chocolate ফ্লেভারের কালারটাও আমি chocolate ফ্লেভারেরই করতে হবে বলেছিল chocolate মিক্স করার জন্য, তার জন্য আমি লেয়ারের মধ্যে অল্প মেল্ট করে রাখা চকলেটটাকে মিক্স করে নিয়েছি। পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটাকে ভরে আমি ফুল কেকের মধ্যে ক্রিমটাকে লাগিয়ে নিলাম। এরপর আমি প্যালেট নাইফ নিয়েছি, প্যালেট নাইফের সাহায্যে এবার ক্রিমটাকে যতটুকু পেরেছি সমান করে নেব প্রথমে প্যালেট নাইফ দিয়ে। পিঙ্কি সাহা কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে cake, ভালোবাসা। Ashik Khan so nice beautiful লাগে ভিডিও। সোমা 2004 রাধে রাধে, খুব সুন্দর, এগিয়ে যাও, অনেক ভালোবাসা রইল। এরপর স্ক্র্যাপারের সাহায্যে আমি কেকের ফিনিশিংটা কমপ্লিট করে নেব। পূর্ণিমা দাস ইউটিউব, খুব সুন্দর cake, দারুণ হয়েছে বনু, সুন্দর সুন্দর cake দিতে থাকো আর আমরা দেখতে থাকবো, এগিয়ে যাও, good night. Pinky lifestyle, wow lovely. Mrs Mitra excellent dear. Bijoy Bose very nice. Everyone friend সবাইকে thank you so much ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থাকো তোমরা। স্ক্র্যাপারের সাহায্যে আমি এই কেকের ফিনিশিংটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আজকের কেকটা ছিল 2 পাউন্ডের। ফুল কেকটা ফিনিশিং কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি মেল্ট করে রাখা চকলেটটা দেখেছো, আমি বাটির মধ্যে যেটা ছিল ডাইরেক্ট একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম, আর কেকটা ছিল অল্প ঠান্ডা, এই অবস্থাতেই ডাইরেক্ট ঢেলে দিয়েছি। স্প্রেড করে আমি একটা সাইডে খালি মেল্ট করে রাখা চকলেটটা দিয়েছি, আর আরেকটা সাইডে আমি অন্য ডিজাইন করলাম। নুজলের সাহায্যে একটা একটা করে আমি রাউন্ড করে কমা কমা টাইপের নিচের দিকে নামিয়ে দিয়েছি, এরকম করে ডিজাইনটা করেছি। এরপর সাইডে সাইডে আমি একটা একটা করে স্টার বসিয়ে নেব। আজকে যেই নুজলটা দিয়ে কাজ করেছি ওটা ছিল 1M nozzle. এই নোজেলগুলো দিয়েই কিন্তু কেকের ডিজাইনগুলো দেখতে খুব সুন্দরও হয় আর খুব সুন্দর ডিজাইন হয়।
আমার কেকের উপরের ডিজাইনটা মোটামুটি কমপ্লিট। এরপর কি করেছি, নিচে আমি একটা বর্ডার করে নিয়েছি, ছোট ছোট করে একটা একটা করে স্টার দিয়ে আমি নিচের বর্ডারটা কমপ্লিট করে নিয়েছিলাম। আমার এই কেকের ভিডিও তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে আমার ভিডিওটা দেখে যারা cake ভালোভাবে বানাতে পারে না, যাতে অন্য কারো উপকার হয়, ওই জন্যই বলছি তোমরা চাইলে শেয়ার করতে পারো। মোটামুটি আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এরপর কি করেছি, একটা একটা chocolate বল বসিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে দিবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে খুব সহজে চলে আসে। দেখতে পাচ্ছ কিভাবে কেকটা বানাচ্ছি। এরপর কি করব, স্প্রিঙ্কেল দিয়ে দিব, নামটা লিখে দিব। আরেকটা জিনিস দিয়েছি চকলেটের টপার, যেটা আমি ঘরে হাতেই বানিয়েছিলাম চকলেটের টপার। এরপর উপরে কি করেছি, গোল্ডেনের ডাস্ট থাকে, ওটা দিয়ে আমি উপরে অল্প গোল্ডেনগুলো লাভ আর চকলেটের মধ্যে স্প্রেড করে দিয়েছিলাম। এইভাবে করেই কিন্তু আমি কেকের ডেকোরেশনটা করেছি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। গোল্ডেনের ফ্লেক্স অল্প লাগিয়ে দিয়েছিলাম, বাস আমার কেকের ডেকোরেশন অলমোস্ট কমপ্লিট। আজকের মতো এ পর্যন্তই। আমি তোমাদের জন্য আরো নতুন নতুন ইউনিক কিছু cake নিয়ে আসার চেষ্টা করছি। কেমন লাগছে অবশ্যই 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 কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। Bye bye friends.